আমি ওনার সাথে যোগাযোগ করি এবং বিনীতভাবে অনুরোধ করি কিছু টাকা হলেও আমাকে দেওয়ার জন্য। সেই টাকা দিতে না চাওয়ায় আমি চেকটি ডিজঅনার করি, যার নাম্বার 1032। চেক ডিজঅনার করলে ইসমাইল ও তার লোকজন আমার উপর হামলা করে, মারধর করে ও জখম করে। সেই প্রেক্ষিতে আমি একটি মামলা করি, যার নাম 945, নম্বর 945। গত 26/10/2025 তারিখে সেই মামলার তারিখ ছিল। সেই সুবাদে আমি মিসেস রাজিয়া সুলতানা মামলার বাদী হইয়া আমি স্বাক্ষরিত করে উপস্থিত হই। হঠাৎ করে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান আমার স্বামীকে দেখে রাগান্বিত হয়ে উক্ত ভাষায় গালিগালাজ করে হুমকি দামকি দেয় এবং এক মিনিটের মধ্যে কোর্ট ত্যাগ করার হয়, মামলা উঠাইয়া নেয়, উঠাইয়া নিয়ে মেরে প্রাণে মেরে হুমকি দেয়, প্রাণে মেরে ফেলবে। সাথে সাথে ওনার জুনিয়ররা মরিয়া হয়ে হুরিল শাহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে, আমাদের রক্তাক্ত জখম করে। এমনকি আমার ছোট 5 বছরের বাচ্চাকেও ছাড়েনি। আমার চুলের মুঠোয় ধরে আমার কাপড় চোপড় ছিঁড়ে নেয়, শ্লীলতাহানির চেষ্টা করে। নিজে ও পরিবারের প্রাণ বাঁচাতে উক্ত ম্যাজিস্ট্রেট কোর্টে আমি রানিং ম্যাজিস্ট্রেট কোর্টে উঠে পড়ি। চিৎকার চেঁচামেচি চেঁচামেচি, ওনার কাছে সাহায্য চাইলে উনি আমাদেরকে বাঁচাতে নেমে আসে। আমায় রক্তাক্ত অবস্থায় বার কাউন্সিলর অফিসে হুমায়ুন কবির সাহেব কাছে সাহায্য চাইলে উনি আমাদের রক্তাক্ত অবস্থা দেখে আমাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। সাখাওয়াত হোসেন একজন সন্ত্রাসী ব্যভিচারী। তিনি আমাদের ন্যায় বিচার থেকে আমাদের বঞ্চিত করে এবং কোর্ট প্রাঙ্গণে উনি ওনার জুনিয়র দিয়ে পরিচালনা করে। ওনার বিপক্ষে কোনো উকিল দাঁড়ালে তাকে ও মারধর করে। উনি আমাদেরকে আটকিয়ে রেখে গত 30 তারিখে উনি জামিন নেয়। জামিনে নিয়ে বের হয়ে উনি আমাদের উপর হামলা চালায় এবং মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে, ওনার মামলা দিয়ে আমাদের পরিবারকে হয়রানি করে এবং প্রাণের নাশের হুমকি দেয়। উনি আমাদের নামে 64 জেলায় মিথ্যা মামলা দিবে বলে হুমকি দেয়। ওনার ভয়ে আমি আর আমার পরিবার পরিচয় নিয়ে এক সপ্তাহ যাবৎ।